আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, এই যে আমাদের বাংলাদেশের জাতীয় দলের যে ক্রিকেটাররা আছে, আমার মনে হয় এই ক্রিকেটাররা আফগানিস্তান ক্রিকেট দলের পায়খানা খাওয়া উচিত। দর্শক বন্ধুরা, আমার কথায় কেউ কিছু মনে করবেন না, অবশ্যই যদি আমার কথার সাথে একমত হন কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিয়ে যাবেন। যেই বাংলাদেশ ক্রিকেট দল 27 বছর 28 বছর থেকে ক্রিকেট খেলছে, আর যার ফলাফল আজকে আমরা কি দেখতে পাচ্ছি, অথচ সেদিন এখনও হয়তো 10 বছরও হয়নি আফগানিস্তান ক্রিকেট দল ক্রিকেট খেলছে, কিন্তু তাদের যে ইম্প্যাক্ট, ইন্টেন্ট, ক্রিকেটের প্রতি যে তাদের মনোযোগ, ক্রিকেটের প্রতি তাদের আকর্ষণ, খেলার প্রতি তারা যে সিরিয়াসনেস, দেখলে আসলে অবাক হওয়া যায়। এই আফগানিস্তান ক্রিকেট দলের ক্রিকেটারদের মতো আমাদের দলের কোনো প্লেয়ারের এই যে ইম্প্যাক্ট, ইন্টেন্ট, ক্রিকেট মানে খেলার প্রতি যে সিরিয়াসনেস, এটা তাদের মধ্যে নাই। আর সেজন্যই বলছি যে আসলে আফগানিস্তান ক্রিকেট দলের পায়খানা খাওয়া উচিত আমাদের ক্রিকেটারদের। কারণ দেখেন, আমাদের এই যে ক্রিকেট দলের যারা ক্রিকেটাররা আছেন, আমাদের ক্রিকেট বোর্ডের মানে ওয়ার্ল্ডের মধ্যে 4 নম্বরে অবস্থান করছে ধনী ক্রিকেট বোর্ড। হাজার কোটি টাকার উপরেও আমাদের ক্রিকেট বোর্ডের মূল পুঁজি আছে। কিন্তু আমাদের ক্রিকেটাররা কীরকম ক্রিকেট খেলছে, তারা কি এই রকম ক্রিকেট খেলছে? কি বড় একটা সুযোগ ছিল, এইরকম সুযোগ কি আর কোনো দিন কেউ পাবে যে এক ম্যাচ জিতে সেমিফাইনালে খেলার? আজকে যদি 12 ওভার 1 বলে বাংলাদেশ জিতে যেত, তাহলে সরাসরি সেমিফাইনাল খেলতো, অস্ট্রেলিয়া আফগানিস্তান বাড়িতে চলে আসতো। কিন্তু ওই তো 105 রানে আউট হলো, কিন্তু রে বাবা হল 50 রানে অল আউট হয়ে গেলে না কেন তোমরা? 5 ওভার 6 ওভারে অল আউট হয়ে গেলে না কেন? তবু মনে বুঝ দেওয়া যেত যে আমাদের ক্রিকেটাররা চেষ্টা করেছে। 17 ওভার খেলে 105 রানে আউট হওয়ার কী দরকার ছিল? এটা কি কোনো প্রয়োজন ছিল? যদি চেষ্টা করতে তোমরা 12 ওভারে ম্যাচ জেতার জন্য, তাই চেষ্টা করতে গিয়ে 5 ওভারে 70 রান করে সব উইকেট পড়ে যেত, তবুও দুঃখ থাকতো না যে আমাদের ক্রিকেটাররা চেষ্টা করেছে। কিন্তু আমাদের ক্রিকেটারদের চেষ্টার কোনো বালাই নেই। মানে এইরকম দেখলে মনে হয় যে আমাদের ক্রিকেটাররা জাতীয় দলে এসেছে, জাতীয় দলে ঢোকা মাত্রই কিন্তু কোটি কোটি টাকার মালিক। প্রত্যেকটা ক্রিকেটাররা বিজ্ঞাপন করেই হোক, জাতীয় দলে বেতন করে হোক, রাতারাতি কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। সেজন্য তাদের জাতীয় দলে আসার প্রতি যতটা মনোযোগ তাদের দেখা যায়, জাতীয় দলে আসার পর ক্রিকেট খেলাতে ততটা মনোযোগী তাদেরকে দেখতে পাওয়া যায় না। আর সেজন্যই আমাদের ক্রিকেট দলের এই নড়বড়ে অবস্থা। আমার মনে হয় এখন থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত নেওয়া উচিত এবং ক্রিকেট বোর্ডেও পরিবর্তন আনা উচিত যে ক্রিকেটারদের বেতন সর্বোচ্চ বেশি হলে 50,000 টাকা মাসে, এবং জাতীয় দলে ঢুকতে হলে অন্তত 3-4টা ধাপ তৈরি করা উচিত। 3-4টা ধাপে পরীক্ষা দিয়ে ভালো খেলে তারপরে জাতীয় দলে আসা উচিত। বর্তমানে জাতীয় দলের কোনো ম্যাচ না রাখাই আরও উচিত, যদি লজ্জা থাকে তাদের। এইরকম একটা সুযোগ তারা হাতছাড়া করেছে। তাই ক্রিকেটারদেরকে পাকাপোক্ত করতে হলে দেখেন, আফগানিস্তান ক্রিকেটার সেমিফাইনালে গেছে, এটা অবাক হওয়ার কিছুই নেই, তাদের প্রাপ্য ছিল, তাদের যোগ্য স্থানে তারা পৌঁছেছে, এটা তাদের যোগ্যতা। তারা যেভাবে ক্রিকেট খেলেছে, যেভাবে তারা সাফার করছে, ক্রিকেটারদের টাকায় খেলতে আসে তারা বিশ্বকাপ।
এবং কোচিং স্টাফদের তারা ঠিকমতো বেতন দিতে পারে না। কিন্তু এই দল আজকে বিশ্বকাপের সেমিফাইনাল খেলতেছে শুধুমাত্র তাদের ক্রিকেটারদের মনোবল এবং ক্রিকেটের প্রতি তাদের যে সিরিয়াসনেস, ভালোবাসা, এই ভালোবাসার কারণে তারা ভালো ক্রিকেট খেলেছে, আজকে তারা সেমিফাইনালে পৌঁছেছে। হয়তো আফগানিস্তানকে ফাইনালে দেখলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ তারা ফাইনালে যাবার মতো একটা শক্তিশালী দল। কিন্তু ধিক্কার জানাই, লজ্জা দিতে হয় আমাদের এই ক্রিকেটারদের। আজকে 28 বছর ক্রিকেট খেলে কোনো একটা ইভেন্টে, চ্যাম্পিয়ন ট্রফি ব্যতীত আর কোনো ইভেন্টে বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারলো না। একজন বাংলাদেশি ক্রিকেট দর্শক হিসেবে এর চেয়ে লজ্জার মনে হয় আর কিছুই নেই।